পৃথিবীর অন্যরকম একটি দৃশ্যের দেখার সৌভাগ্য হয়েছে আমার। আপনারা যে কুয়াশাচ্ছন্ন যে বিষয়টা দেখতে পাচ্ছেন, এটা তো আসলে কি বলবো, কুয়াশা একবার মেঘের মাঝখান। প্রায় 800 মিটার উপরে উঠে চলে এসেছি malasiya র গেন্তিং হাইল্যান্ডে, সরি 800 ফিট।
প্রিয় বন্ধুরা, এখন আমি আছি malasiya র গেন্তিং হাইল্যান্ডে। এটা malasiya র অন্যতম একটি ফেমাস প্লেস। যত পর্যটক আসে সবাই এখানেই আসার চেষ্টা করে। পুরো গেন্তিং হাইল্যান্ডটা আপনার পাহাড়ে অবস্থিত। পাহাড়ে পাহাড়ে 10 তলা, 15 তলা, 20 তলা পর্যন্ত উঁচু উঁচু বিল্ডিং। এখনও আশেপাশে অনেক বিল্ডিংয়ের নির্মাণ কাজ চলতেছে। আর আমরা এখন যেটাতে আছি malasiya র গেন্তিং হাইল্যান্ডের একটি বড় শপিং মলে। এটাও প্রায় 10 তলার উপরে হবে। দেখুন, এই যে আমি হাঁটতেছি, আমার পিছনে সামনে ডানে প্রচুর পর্যটক। বিশেষ করে এখানে চাইনিজদের আগমন বেশি। চাইনিজরা ব্যবসা বাণিজ্য সব কিছু ওদেরই দখলে। এখানে আপনি অনেক ভার পেয়ে যাবেন, ক্যাসিনো পেয়ে যাবেন, অনেক খেলাধুলার বিশেষ সিস্টেম পেয়ে যাবেন। দেখুন কত সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড। malasiya তে যারা আসবেন অবশ্যই এই জায়গাটিতে আসার চেষ্টা করবেন, গেন্তিং highland. এটা কুয়ালালামপুর থেকে 1 থেকে 1.5 ঘন্টা লাগে আসতে। আপনার গাড়ি ঘুরে ঘুরে ধীরে ধীরে উপরে উঠে যাবে। ও এখানে আরেকটা বিশেষ আকর্ষণ হলো অনেক লম্বা একটি কেবল কার রয়েছে, অনেকগুলি কেবল কার আছে এখানে। তো একেবারে রিজনেবল প্রাইসে কেবল কারও ভিজিট করতে পারবেন। আর ওয়ার্ল্ডের বিশ্ববিখ্যাত যতগুলি ব্র্যান্ড আছে ম্যাক্সিমাম ব্র্যান্ড শপে এখানে পেয়ে যাবেন। মার্কেট করার জন্য আপনি অরিজিনাল প্রোডাক্টও পেয়ে যাবেন। আজকে আমি এখানে এসেছি, আমার সাথে ওয়াও ওয়াও সেরকম দেখছেন, আমার সাথে আমার দুই ভাই এসেছে, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা ফ্লোরে আপনার অ্যাক্সিলেটর সিঁড়ি, চারদিকে নান্দনিক ডিজাইন। তবে মোটামুটি সিঙ্গাপুর থেকে এখানে রিজনেবল দেখলাম আমি। সেম প্রোডাক্ট সিঙ্গাপুর অতটা এক্সপেন্সিভ, তার তুলনায় এখানে মোটামুটি কম আছে। দেখুন, তো আসবেন এখানে যারা ঘুরতে আসবেন। ধন্যবাদ।